চলুন আর একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করতে শুরু করে দিয়েছি। এই ভিডিওটার মধ্যে টাকার মধ্যে নাম্বারগুলোকে খেয়াল রাখুন, সিপি খেলুন। আজকে তিনটে মার্কেটের গেম 1627, যেদিকে যাবেন টাকা পাবেন। এই গেমটা কাউকে খেলতে আমি কিন্তু উৎসাহিত করি না, নিজের দায়িত্বে খেলবেন, লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। মাঝখান দিয়ে যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন। আর আমার প্রিয় বন্ধুরা ভিডিওটাকে শেয়ার করবেন, আমার সাথে থাকুন। আর যেটা বলছি মন দিয়ে শুনুন, শুনলেই কাজে লাগবে। গতকালের ভিডিওটা যারা দেখেছিলেন তাদেরকে বলছি, ওখানে একটি কথা বলেছিলাম রবিবারে তিনটে ঘর নিয়ে, মাথায় কিন্তু রাখবেন। যদি মাথায় রাখেন আপনার লাভ হবে। দেখুন বন্ধু, তিনটে ঘর রবিবার ছিল, ওই তিনটে ঘরে একবার পেমেন্ট আর সাত ঘরে একবার পেমেন্ট, ব্যাস গল্প শেষ। আট ঘরে খেলা হয়েছে, আট ঘরে খেলা হয়েছে, তাই আজকের এই রিপিট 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 রিপিটে থাকবেন, পাঁচ ঘরের খেলা হবে, এটা মাথায় রাখবেন। সবাইকে নমস্কার।